প্রথম সন্তানের মৃত্যুর পর দীর্ঘদিন যাবৎ দ্বিতীয় সন্তান না হওয়ার অবসাদে এক গৃহবধূ আত্মঘাতী হলেন। তার নাম ঝর্ণা কর্মকার, বাড়ি raiganj এর বোগ্রাম এলাকায়। সোমবার সন্ধেবেলা এমন মর্মন্তুদ ঘটনা ঘটেছে। ঘরে এসে এমন দৃশ্য দেখে সতীর্থদের ফোন করে বিষয়টি পুলিশকে জানান। মঙ্গলবার দেহটি ময়নাতদন্তের সময় raiganj গভর্নমেন্ট মেডিকেল কলেজ ও হাসপাতালে পুলিশ মর্গে দাঁড়িয়ে প্রতিবেশী গণেশ সাহা কি বলেছেন শুনুন।
আপনার নাম?
গণেশ সাহা, বোগ্রাম।
আপনার বাড়ি কোথায়? যে মারা গেছেন তার নাম?
ঝর্ণা কর্মকার।
আপনার কি হয়?
আমাদের ঈশ্বরীয় পরিবারের আমরা ব্রাহ্মণ ভাই বোন।
কি হয়েছিল ঘটনাটা একটু বলবেন?
ওনার এক সন্তান ছিল, সেই সন্তানের জন্যে, সন্তান 10-12 বছর আগে মারা গেছে, আর সেই আরেকটা সন্তানের জন্য এখন পাগল হয়েছিলেন, নিজেকে একাকিত্ব মনে করতেন। আর এই একাকিত্ব বোধ থেকে তিনি এই পথটা বেছে নিয়েছেন। তবে ওনার হাজব্যান্ড বাইরে ঈশ্বরীয় আরাধনা করেন, সেখান থেকে এসে ঘরে দেখেন যে উনি ঝুলছেন, একাই ছিলেন।
বাড়িতে কি একাই ছিলেন? মানে সন্ধ্যাতেই এই কাজটা করেছে।
হ্যাঁ।
বিষয়টি যে দুর্ভাগ্যজনক এমনটাই মন্তব্য করেছেন প্রতিবেশীরা। ঝর্ণা দেবীর মৃত্যুর পর এলাকায় এবং পরিবারের শোকের ছায়া নেমে এসেছে। Uttar Dinajpur এর raiganj থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Times14 Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।